হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's mom সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো এখন ভাইয়ার বাসায় যাব, সকালের নাস্তাটা ওখানে করে দেন আমরা এখন তানিয়াদের বাসায় যাব। তানিয়া জানে না যে ওর বাসায় যাব, ওকে গিয়ে সারপ্রাইজ দেবো। ও জানতো যে যাব, কিন্তু কখন যাব বা কি মানে কবে যাব এটা বলি নাই। ও জানে হয়তো বা আজকে বা কালকে। তো এখন যাব, ও জানে না, ওকে না বলেই যাব। ওইখান থেকে আমার মামা শ্বশুরের বাসায় যাব, দেন বাসায় চলে আসবো। এই হচ্ছে আজকের প্ল্যান। তো এখন যাই ভাইয়ার বাসায়। হচ্ছে আমার প্রিন্সেস,
হুম এন্ড আমার জুতা,
ওই যে জুতা, ও ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে জুতা। দাঁড়াও ওখানে দাঁড়াও, আমি তোমার ড্রেসটা দেখাই। যাও না।
Oh my
তুমি তুমি কিছু বলবা ভিডিওতে?
বলবো এভরিওয়ান, আমার আমার ড্রেসটা কেমন হয়েছে সবাই বলো।
এভাবে করে বলতে হয়? ঠিক আছে চলো, এবার আমরা তারাবিদের বাসায় যাই, চলো।
চলো। তারপর আমি এই সাইডে রাস্তা, আমি এত সাইডে আমি বুমাইন বাসায় যাব, কিন্তু আরেকটা কথা হলো বড়
বৌমামিকে আমরা সারপ্রাইজ দিব, বৌমামি জানে না, তাই না?
বড় মামি আছে না, বড় মামি আছে যা ড্রেস দিছে ওইটাই পরে যাবো, আর সামিউন সেম সেম ড্রেস পরবে আমার সাথে।
ওকে।
বাবা
আমি কোনো মুখে কোনো কিছু দেই নেই, কারণ রোদের মধ্যে থাকবো সারাক্ষণ, এমনি কালো লাগতেছে, আর মেকআপ তো এই গরমে গলে গলে পড়বে, সেজন্য আমি মুখে কিছু দিই নেই। তো যাই হোক, তারপর আমি অনেক বেশি ঘামাচ্ছি, আমার স্কিন অনেক ঘামায়। তো যাই হোক, আমরা ভাইয়ার বাসার লিফটে, এখন ভাইয়াদের বাসায় ঢুকতেছি।
কেসিটা কেটে দিও, কেসিটা
তারাবি
কই সবাই? এখন আমাদের সালামি পর্ব, তাই না? কে দিবে সালামি এখন আমাদের? পাপা, সুরার পাপা, আমার ভাইয়া, আর হচ্ছে তারাবির ফুপ্পা।
কি দিবে?
ফুপ্পা ফুপ্পির তরফ থেকে এখন আমরা সালামি নিব, তাই না আম্মু?
হ্যাঁ, তুমি আবার মেকআপ করছে।
ওকে। হ্যাঁ,
ওয়াও। আচ্ছা তাহলে আমি অনেক কিছু কিনছি,
ও অনেক কিছু কিনছে, বুঝছো?
তাহলে কিনছি। এই তারাবি আসো ঘুরাই।
এদিকে দাঁড়াও,
কেউ তো
হচ্ছে
হ্যাঁ বুঝছি।
ও
ওয়াও,
ভিডিও হচ্ছে।
গত বছর তানিয়া রাফায়েল আমাদের পাশেই ছিল, তো এবছর যেহেতু নাই ওদেরকে ভিডিও কলে রাখছিলাম আমরা, ওরা ভিডিও কলে ছিল। আম্মুও লাইনে ছিল, কারণ আম্মু তো গতবার ছিল, আম্মা আব্বা আমার চাচি আমরা সবাই একসাথে ঈদ করছিলাম, আমার খালা খালু সবাই একসাথে ঈদ করছি। বাট এবার হচ্ছে একদমই ভিন্ন একটা ঈদ যাচ্ছে আমাদের।
আম্মাকে ইমোতে ফোন দাও, ইমোতে ফোন দাও আম্মাকে।
দিছি তো।
আচ্ছা শোনো, এটা হচ্ছে এই যে ধরো পাপা, এই যে ধরো পাপার পক্ষ, পাপা মানামনির পক্ষ থেকে, এটা হচ্ছে ফুফার পক্ষ থেকে।
ইমোতে ইমোতে ইমোতে
কেন ভাবি, এটা রেজা ভাইয়া মিমিয়াপুর পক্ষ থেকে। সবুজ দাঁড়ান, এখানে দাঁড়ান
ফুফা মানে?
ভাইয়া, এই যে রেজা ভাইয়া মিমিয়াপুর পক্ষ থেকে।
Thank you. কই আপু কই?
আপুরা নাই, এই যে ভিডিওতে বলে দাও, ভিডিওতে বলে দিতে বলছি।
তানিয়াটা কই?
তানিয়া তোমারটা নাই, তুমি নাই, তোমারও নাই।
কই ইয়া কই?
তো রোজা শুরু হওয়ার আগে আপু আর ভাইয়া আমাদেরকে সালামি পাঠাই দিছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে।
আম্মু নাও। ও বাবা, তারি তো টাকাটা ভাঁজ করে রাখে।
তোমার ব্যাগ কই? ও ব্যাগ তো একটা লাগাইছে, সুরাই খালি ব্যাগ নিতে ভুলে গেছো নাকি?
এ নাও সুরা, এ নাও।
এই নাও।
কি মিউট করে রাখছো তুমি?
গতবারের বান্ডিল আমি এখনো রেখে দিছি। ধরেন।
ওই যে আমি কিন্তু বলছি মিউট করতে। ভিডিও অফ হয়ে গেছে ভাই, এখন কিছু দেখা যাচ্ছে না।
তোমাদের তোমরা নাই।
এই যে
ফোন দিচ্ছে দেখছো? এখানে ইমোতে দাও তো আম্মাকে একটু তাড়াতাড়ি।
কি করে অফ হয়ে গেছে, কিছু দেখি না।
ওই যে আম্মার ফোন ঢুকে গেছে। সবুজ ফ্যান দিয়ে দেন।
ধরো।
তো প্রতিবার তো ভাইয়া ভাবি খালারা সবাই আমার বাসায় আসে, ঈদের সকালটা আমার বাসা থেকে শুরু হয়। এবার হচ্ছে আমি ভাইয়াদের বাসা থেকে ঈদের সকালটা শুরু করলাম।
কত
ভাই তোমাদের ঈদ সালামিটা দাদি নানিকে দিতে বলছে, দিবা?
ওই যে তারাবি না।
দিবা? দাদিকে সালামি দিবা?
তারাবি কি গেছো না? এরকম করে কেন? তুমি দিবা?
দাদিকে সালামিগুলো দিবা? দিবে না আম্মা। ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাইয়া ভাবি।
মামি মামি কে কি বললা?
ভাবি বলছি।
মামি আম্মু বলতেছি।
আম্মা রেখে দি, রেখে দি।
আমার জামাই লাগায় না তুমি তো।
তো এটা আমার ফোনটা। ভাইয়াদের বাসা থেকে আসছি। সুরা ওর জন্য জামাটা নিয়ে নিচ্ছে, ও পরবে। আর সামরিনের জন্য সেম জামা নেওয়া হয়েছে যেটা ভাইয়া ভাবি সুরাকে দিছে। আর কালকে রাতে গিয়ে এই ব্যান্ডটা কিনে নিয়ে আসছে সুরা, মানে ওকে পুরো প্যাকেজ দিবে, ব্যান্ড, ড্রেস, এই ব্যাগটা, আর হচ্ছে ওর সাথে হচ্ছে গিয়ে সুরারও সেম সেম ড্রেস। সুরার ওইখানে ব্যাগ আছে।
নিচে দেখো।
মুখে দাঁড়া দাও, তুমি হাতে দাও।
তানিয়া কালকে রাতে পায়ের ব্যথায় অনেক কাঁদছে বুঝছো, ঘুমায় নাই।
সামরিন।
এখন আমি বলছি ঠিক আছে তাহলে আজকে আমরা বৌমামির বাসায় যাবো না, পরে যাবো।
হ্যাঁ, আমি আসলাম তো লাইনে।
এখন বলে ঠিক আছে। তারপরে আমাকে কাঁদতে কাঁদতে বলে কি তুমি কিন্তু প্ল্যানটা চেঞ্জ করো না বুঝছো। হ্যাঁ আমি কিন্তু যাবো, আমি যেতে পারবো। তারাবিদের বাসায় গেছে আন্টি, বুঝছেন, থাকবে না ওই বাসায়, চলে আসবে আপনাদের বাসায়।
আসছো? তুমি কোলে নাও, তুমি খুব কোলে নিতে ইচ্ছা করতেছে কয়েকদিন ধরে।
এই যে সামরিন,
ওর সুরা সুরা ড্রেস নিয়ে আসছে, একসাথে পরবে বুঝছো।
যাও সুরা সামনে যাও। ওরে বাবা,
সুরা একসাথে একই রকম পরবে ড্রেস, এর জন্য ড্রেস নিয়ে আসছে।
তাই
হ্যাঁ সেম ড্রেস।
সামরিন, এই যে,
এই যে এই যে মোবাইল খেলে গেল।
নাও।
কোলে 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 নিতে মন চাইছে না অনেক, না কোলে নাও।
এই যে দুজনে সেম, কিন্তু তোমার সামনে দিয়ে দুই তিনটা চুল আছে, দাঁড়াও।
লাইসা করতেছে। এটা চুল একদম ঘামে গেলে চট লাগতেছে।
হুম দাঁড়াও। এখন সকালবেলা যখন চুলটা আশ্রয় দিয়েছিলাম স্ট্রেট করে, তখন অনেক সুন্দর লাগছে চুলটা।
দেখি আমার দিকে তাকাও তো, দেখি ঠিক আছে কিনা।
হ্যাঁ এটা আমি রাখি, এটা আমাদের দুলা ভাইয়ের পক্ষ থেকে।
Thank you Reza ভাই।
আন্টি ইয়া কই, রাখি কই, রাখি।
পাগল।
শুনে হাসো।
ইয়ে
সুরা হাসি দাও একটা।
কোনটা আপু কষ্ট।
সুরা বলছে দাঁড়াও, ওই যে ওর ব্যাগের ভিতরে সালামি দিচ্ছে।
এই যে এটা কি, এটা কি?
এই যে সুরাপ্পি তোমাকে সালামি দিচ্ছে, সুরাপ্পি হবে না সরি, ঢুকাই দাও ঢুকাই দাও সুরা সালামি ঢুকাই দাও।
এই যে আন্টি
এখন থেকে ওটা বাইর করে খাওয়া শুরু করবো।
একদম ছিঁড়ে একদম গলার মধ্যে আটকায়।
তুমি তারাবিকে সালামি দাও নাই, তুমি কিন্তু তারাবিকে সালামি দাও নাই।
সুরা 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 তুমি তাকাও। এটা কি এটা? তুমি তাকাও।
আবার সরাইলো, দেখো আমার মেয়ের মাথাটা ঠিক করে দিলাম।
এই যে এটা নাও, এই যে এটা নাও, এই যে এই নাও তোমার, এই যে এই যে এই যে উঠবে এমন এমন করতেছে দেখো না। এই যে
একটু এটা সামনে সুরা দেখে হাসি দিচ্ছে, অনেক সুন্দর হাসি দিচ্ছে।
সামরিনের একা একটা ছবি তুলো না, এই এটা সুন্দর আসবে মনে হয়।
সামি সামি
মাথার ওটা খালি একটু হয়ে যায়।
এই সুরা একটু সরতো দেখি সামনে দাও, এবার পরে দাও,
মোবাইল টোবাইল সব
হ্যাঁ খুলা ফেলায়।
ইয়া রানু এবার পরে দাও, খোলা খুলবে না এই যে এখন হাতে,
সবুজ ভাই বালিশটা চাপান তো। এই যে এই যে মোবাইল কই, একটা মোবাইল দেয়, মোবাইল
এই যে তাই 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 মামা বাড়ি যাই, এই যে দেখো
তুলো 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 তুলো
এই নাও, এই নাও।
তাই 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 যে মোবাইল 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 মোবাইল।
এই যে, এই যে আপু
সামি
সুরো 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 থাকো, সুরো থাকো।
তুমি এদিকে আসো। এই এই যে আপু।
বাচ্চাদের না এইসব টাইপের ব্যান্ড পরলে আমার ভালো লাগে।
না এটা নয়, এটা নয়।
সব মাথা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ মিশা, হ্যাঁ মিশা,
সুরাত দুই হাজার আমাদের
আমি
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, ওকে আল্লাহ।
কোলে নিব। আচ্ছা নাও, কোলে নাও।
হ্যাঁ
চালু করবো।
ও আচ্ছা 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 ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।
বাবা,
সুরাকে দুই হাজার সালামি দিছে।
হ্যাঁ
বাবা।
শামরিন
রাখি, এটা আমার তরফ থেকে।
আপু দিল।
এই কষা, এটা তোমার জন্য। না তুমি মাশাল্লাহ, এখন মাশাল্লাহ, তুমি মাশাল্লাহ।
আপনি আমার দিলেন না যে?
তোমারটা আলাদা, তুমি আমার বাসায় গেলে তোমাকে আমি একশো টাকা দিতে পারি বলো? ছি,
জানি না ওই টাকা দিয়ে তুমি জীবনে পাও না।
হ্যাঁ আপনি একদম এই যে
নাউজুবিল্লাহ। ও এই এইসব ছোট লোকের কথা শুনো না, তোমাকে আমি এক হাজার টাকা দেবো, তুমি আমার বাসায় গেলে যাও, ঠিক আছে?
ঠিক আছে, আমি দেখি তাহলে। ভিডিও হয়ে আছে সব রেকর্ড।
এই যে তুমি আমার বাসায় গেলে যদি কালকেই যাও, কালকে এক হাজার টাকা দিব।
হ্যাঁ পরীক্ষা না,
পরীক্ষা না আমি।
পরীক্ষা না।
তো এখন আমরা সবাই খেতে বসবো। এখানে ডিম ভুনা করছে, ভেজিটেবল রান্না করছে, গরু মাংস, রোস্ট, পোলাও, অনেক কিছু রান্না করছে আন্টি। তো আমার মেয়ের হচ্ছে তিরিশ দিনের অপেক্ষা ছিল যে কবে ঈদ আসবে, কবে সে বেবিটাকে দেখতে আসবে। কারণ তানিয়া ভিডিও কল দিলেই সবসময় দেখতো ওর বেবিটা ওর কোলে, সেজন্য সেজন্য সেও কোলে নিবে, মামি আমি আসবো ঈদে তোমার বাসায়। তো কবে ঈদ আসবে সেই অপেক্ষায়ও ছিল। তো আজকে সে মহা খুশি, সে তার বউ মামির কাছে আসছে, আর সে সামরিনকে একটু কোলে নিতে পারবে। এবং সারাক্ষণ যতক্ষণ ছিল সে ওর সাথেই ছিল, ওর সাথেই খেলাধুলা করছে। ও যখন ঘুমাইছে ওর পাশে গিয়ে বসে থাকতো, হালকা করে গালে আদর করতো। তো অনেকক্ষণ ছিলাম আমরা, এখন তো বিকাল হয়ে গেছে, এখন বের হয়ে যাব। তো আন্টি এখানে লাচ্ছা সেমাই করছে, এমনি সেমাই করছে, নারিকেল দিয়ে ফিরনি করছে, চটপটি করছে, অনেক কিছু করছে।
তো আমি মাত্র বাসায় ঢুকলাম, আমরা বাসায় চলে আসছি এখন। তো এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দেন দশটার দিকে ভাইয়ার বাসায় যাব, ওখানে রাতের দাওয়াত আছে। তো এই হচ্ছে আমাদের আজকের ঈদের দিন। তো আমার মামা শ্বশুরের বাসায় যাওয়ার কথা ছিল, ওইখানে যাওয়া হয় নাই, কারণ সুরার বাবার হঠাৎ করে ফোন আসছে, এক কাস্টমার ফোন দিছে, ওকে আবার দোকানে যেতে হবে আর্জেন্ট, সেই কারণে আমাদের তাড়াহুড়া করে আবার বাসায় চলে আসতে হয়েছে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সাতটার মতন বাজে।
দেন একটু রেস্ট নিয়ে ভাইয়ার বাসায় যাব। তো এখন হচ্ছে যাব ভাইয়াদের বাসায়। ভাবি ফোন দিছে, ভাইয়ারা বাসায় ছিল না, সেজন্য আমি ওদেরকে অনলাইন পাই নাই, সেজন্য আমিও কল দিয়ে আর ডিস্টার্ব করি নাই, যেহেতু ঘুরতে গেছে ঘুরুক। আর সুরাও এর মধ্যে ঘুমায় গেছে, যেহেতু অনেক সকালে উঠছিল তো ঘুমায় গেছে। ওকে উঠানোর চেষ্টা করতেছি কিন্তু উঠতেছে না। আর বাচ্চাদের আসলে ঘুম ভাঙাতেও আমার ইচ্ছা করে না। তো এখন যেহেতু যেতে হবে, সুরা বাবা হচ্ছে দোকানে আছে, ওখান থেকে আসবে। আর এখন দশটা বেজে গেছে, এখন আমি সুরাকে নিয়ে ভাইয়াদের বাসায় যাব। আমার মেয়েটাকে আমি ঘুম থেকে উঠাইছি, তাই তার মুডটা খুবই খারাপ, সে কান্নাকাটি করতেছিল, কান্নাকাটি করতেছিল। আমার বাবুটা, সে তার মামির বাসায় এই ড্রেস পরে আসবে বলে সে চেঞ্জ করে নাই, তার মামা মামিকে দেখাবে।
তারাবির ঈদে তারাবির জন্য একটা সিবিট নিয়ে নিছি।
সিবিট নিয়ে আসছো, চলো দেখি দেখি। ওরে বাবা রে, হ্যাঁ না না না।
তো এখানে ভাবি করছে গরু মাংস রোস্ট পোলাও। ভাইয়া এখন আসে নাই, ভাইয়া নাকি লেট হবে। তো আমি আর আমি খেয়ে নিছি, আর সুরা বাবা নিচে, ও আসতেছে বাসায়, যেহেতু ভাইয়াদের গেট আটকায় দেয় এগারোটা বাজে। তো আমি ঝটপট করে খেয়ে নিছি, সুরা বাবাও খেয়ে নিছে, কারণ ভাইয়ার আসতে একটু লেট হবে। তো খাওয়া দাওয়া তো শেষ, এখন তো বাসার দিকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার একটা ফেসবুক পেজ আছে Surah's mom, ওখানে গিয়ে অবশ্যই ফলো দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।